Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের প্রি এবং মেন্স এক্সামের জন্য practice set number forty five পঁয়তাল্লিশ নাম্বার প্র্যাকটিস সেট নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অলরেডি আমাদের এক থেকে চুয়াল্লিশ পর্যন্ত প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে। তোমরা যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো। এবং আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং কমনযোগ্য প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব, যেগুলো তোমাদের পুলিশ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওর মধ্যে ফার্স্ট প্রশ্ন, সিগারেট লাইটারে কোন গ্যাস ব্যবহার করা হয়? এখানে চারটি অপশান রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, বিউটেন গ্যাস ব্যবহার করা হয় সিগারেটের লাইটারে। কেন ব্যবহার করা হয়? কারণ এটি অত্যন্ত দাহ্য, ওকে, যা সিগারেট লাইটারে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয় এবং এটি সহজেই তরল অবস্থায় রূপান্তরিত হয়ে থাকে, সে কারণেই বিউটেন গ্যাস ব্যবহার করা হয় সিগারেটের লাইটারে। ওকে, এর পাশাপাশি তোমরা এক্সট্রা কিছু পয়েন্ট মনে রাখবে, যেমন প্রোপেন। প্রোপেন গ্যাস এটি হচ্ছে একটি দ্রাহ্য গ্যাস এবং সাধারণত এলপিজি গ্যাসে ব্যবহার করা হয় প্রোপেন গ্যাস। ওকে, মিথেনের কথা যদি বলা হয় সিএইচ ফোর হলো মিথেন গ্যাস, যা জৈব গ্যাস হিসাবে কাজে লাগে। অ্যামোনিয়ার কথা যদি বলা হয় অ্যামোনিয়া গ্যাস এটি ক্ষারীয় গ্যাস যা সার পরিষ্কারক দ্রব্য হিসাবে এটি তৈরি হয়। নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, ইউনিভার্সাল ডোনার ব্লাড গ্রুপ কোনটি? এখানে চারটি অপশান রয়েছে, সঠিক উত্তর কী হবে? অপশান ডি, ও নেগেটিভকে বলা হয় universal donor. Okay, option D সঠিক উত্তর, কারণ এই গ্রুপের রক্তে কোনো অ্যান্টিজেন থাকে না, তাই এটি সব ধরনের ব্লাড গ্রুপের রোগীকে দেওয়া যায়। ওকে, তো option D is the right answer. Next প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, কোন ভিটামিনকে সানশাইন ভিটামিন বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, ভিটামিন ডিকে বলা হয় সানশাইন ভিটামিন। ওকে, এবং কেন বলা হয়? কারণ সূর্যের আলোর উপস্থিতিতে মানবদেহে এটি ভিটামিন তৈরি করে, যা হাড় এবং দাঁত সুস্থ রাখতে সাহায্য করে। ভিটামিন ডি এর রাসায়নিক নামের কথা যদি বলা হয় তোমরা মনে রাখবে ক্যালসিফেরল। ওকে, ক্যালসিফেরল হল ভিটামিন ডি এর রাসায়নিক নাম। এর অভাবজনিত রোগের কথা যদি বলা হয় বাচ্চাদের রিকেট রোগ হয় এবং বড়দের হয় অস্টিওমেলেসিয়া রোগ হয়। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, চার নাম্বার প্রশ্ন, কোন দিনটি জাতীয় বিজ্ঞান দিবস হিসাবে পালন করা হয়?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ আঠাশে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস হিসেবে পালন করা হয়। এর পাশাপাশি পয়লা ডিসেম্বরের কথা যদি বলা হয়, বিশ্ব এইডস দিবস হিসাবে পালন করা হয়। ওকে, বিশ্ব এইডস দিবস হিসাবে পালন করা হয়। আটই মার্চের কথা যদি বলা হয়, আন্তর্জাতিক নারী দিবস হিসাবে পালন করা হয়। ওকে, এবং চোদ্দোই ফেব্রুয়ারির কথা যদি বলা হয়, এই দিনটিকে পালন করা হয় জাতীয় হিন্দি দিবস হিসাবে পালন করা হয়। তো তার সাথে সাথে এই এক্সট্রা পয়েন্টগুলো মনে রাখবে, বিভিন্ন যে দিবস রয়েছে সেগুলো থেকেও তোমাদের পরীক্ষাতে প্রশ্ন দেয়। নেক্সট প্রশ্ন হলো পাঁচ নাম্বার প্রশ্ন, ইলেকট্রিক বাল্বে কোন গ্যাস ভরা হয়? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে argon gas. Option B is the right answer. Okay, কেন আর্গন গ্যাস ইলেকট্রিক বাল্বে ভরা হয়? তোমরা মনে রাখবে এটি একটি নিষ্ক্রিয় গ্যাস যা বাল্বের মধ্যে ফিলামেন্টের সঙ্গে বিক্রিয়া করে না, তাই এটি মনে রাখবে ইলেকট্রিক বাল্বে ভরা হয়। Option B is the right answer. Next প্রশ্ন দেখো ছ নম্বর প্রশ্ন, গাড়ির পেছনে ট্রাফিক দেখতে কোন ধরনের আয়না ব্যবহার করে? গাড়ির পেছনে ট্রাফিক দেখতে কোন ধরনের আয়না ব্যবহার করা হয়? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি উত্তল দর্পণ। Okay, option B is the right answer. তো তোমরা মনে রাখবে এই উত্তল দর্পণ এটি হচ্ছে একটি প্রতিফলিত করে বিক্ষিপ্তভাবে, কারণ সর্বদা এটি ছোট্ট খাড়া এবং ভার্চুয়াল প্রতিবিম্ব তৈরি করে এবং এটি চালককে পিছনে একটি বড় এলাকা দেখতে সাহায্য করে। অপশান বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো সাত নাম্বার প্রশ্ন, নিচের কোনটি একটি নাইট্রোজেন ফিক্সিং ব্যাকটেরিয়া? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশান এ রাইজোবিয়াম। ওকে, তো তোমরা মনে রাখবে এই রাইজোবিয়াম এই ব্যাকটেরিয়াটা ডাল জাতীয় উদ্ভিদের মূলে বসবাস করে এবং বায়ুমণ্ডলের নাইট্রোজেনকে অ্যামোনিয়ায় রূপান্তরিত করে, যা উদ্ভিদের বৃদ্ধির জন্য জরুরি হয়। ওকে, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে রাই রাইজোবিয়াম। নেক্সট প্রশ্ন হলো আট নাম্বার প্রশ্ন, সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে eight point two, option D is the right answer. এবং কোনো কোনো জায়গায় তোমরা পাবে এইট পয়েন্ট, কোনো কোনো জায়গায় তোমরা পাবে eight point two zero second. Okay, এবং তোমরা মনে রাখবে তো এটি পৃথিবীতে আলো আসতে সময় লাগে সূর্যের আলো, এবং চাঁদের আলো পৌঁছাতে কত সময় লাগে যদি বলা হয় ওয়ান পয়েন্ট থ্রি সেকেন্ড সময় লাগে চাঁদের আলো পৌঁছাতে পৃথিবীতে। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টটা মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো ন নাম্বার প্রশ্ন, পৃথিবী তার অক্ষের উপর কোন দিক থেকে কোন দিকে ঘোরে?
এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পৃথিবী তার অক্ষের উপর পশ্চিম থেকে পূর্বে ঘুরে। অপশান বি সঠিক উত্তর। যারা যারা অপশান বি করেছো রাইট অ্যান্সার হয়ে যাবে। ওকে, পৃথিবী তার অক্ষে পশ্চিম থেকে পূর্বে ঘোরে, এই কারণে আমরা দেখি যে পূর্ব দিকে সূর্য ওঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়। নেক্সট প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি সবচেয়ে হালকা গ্যাস? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে hydrogen gas. Okay, option C is the correct answer. Okay, তো হাইড্রোজেন গ্যাসের কথা যদি বলা হয়, এর পারমাণবিক ভরের কথা যদি বলা হয় এক, যা সব মৌলের মধ্যে সবচেয়ে কম, তাই এটি সবচেয়ে হালকা গ্যাস। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে অক্সিজেনের কথা ও টু দ্বারা প্রকাশ করা হয়। ওকে, যে আমরা শ্বাস গ্রহণ করি, এর পারমাণবিক ভরের কথা যদি বলা হয়, পারমাণবিক ভর হচ্ছে ষোলো। ওকে, এবং নাইট্রোজেনের কথা যদি বলা হয়, এর পারমাণবিক ভর হচ্ছে চোদ্দো। এবং অ্যামোনিয়ার কথা যদি বলা হয়, এটি নাইট্রোজেন এবং হাইড্রোজেনের একটি যৌগ এবং এটি হাইড্রোজেন গ্যাসের চেয়ে ভারী। ওকে, নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন, পৃথিবীর পৃষ্ঠে সবচেয়ে বেশি পাওয়া যায় কোন গ্যাস? তো এখানে চারটি অপশান রয়েছে, সঠিক উত্তর তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, নাইট্রোজেন পাওয়া যায় সবচেয়ে বেশি পরিমাণে, সেভেন্টি এইট পার্সেন্ট পাওয়া যায় নাইট্রোজেন পৃথিবীর পৃষ্ঠে। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে বায়ুমণ্ডলে আর কি পাওয়া যায়, অক্সিজেন পাওয়া যায় কত? অক্সিজেন একুশ পার্সেন্ট পাওয়া যায়। ওকে, এবং কার্বন ডাইঅক্সাইডের কথা যদি বলা হয়, কার্বন ডাইঅক্সাইড কত পাওয়া যায় নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। কার্বন ডাইঅক্সাইড, নিয়ন, আর্গন এগুলি সবই যে অন্যান্য বাকি বাকি যে রোগগুলো রয়েছে সেগুলি এক পার্সেন্ট থাকে। নেক্সট প্রশ্ন দেখো বারো নম্বর প্রশ্ন, রক্তচাপ কি দিয়ে পরিমাপ করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, স্ফিগমোম্যানোমিটার যন্ত্রের মাধ্যমে রক্তচাপ পরিমাপ করা হয়। অপশান ডি সঠিক উত্তর। ওকে, এর পাশাপাশি তোমরা এক্সট্রা কিছু পয়েন্ট মনে রাখবে, যেমন অক্সানোমিটারের কথা যদি বলা হয়, এটি উদ্ভিদের বৃদ্ধির হার পরিমাপের জন্য ব্যবহার করা হয়। ওকে, এবং স্টেথোস্কোপের কথা যদি বলা হয়, এটি হৃৎপিণ্ড, ফুসফুস এবং শরীরের অন্যান্য অঙ্গের যে শব্দ শোনা যায় স্টেথোস্কোপে। ওকে, এবং থার্মোমিটার তো তোমরা নিশ্চয়ই জানো, শরীরের তাপমাত্রা তাপমাত্রা পরিমাপ করার জন্য এই থার্মোমিটার যন্ত্র ব্যবহার করা হয়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো তেরো নম্বর প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গ ইনসুলিন তৈরি করে? এখানে চারটি অপশান রয়েছে। তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে pancreas. Option B is the correct answer. তোমরা মনে রাখবে পেনক্রিয়াসকে কি বলা হয়? তোমরা মনে রাখবে একে বলা হয় অগ্নাশয় বলা হয়। ওকে, এবং এই গ্রন্থিটি ইনসুলিন এবং গ্লুকাগন হরমোন তৈরি করে, যা রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করে।
নেক্সট প্রশ্ন দেখো, চোদ্দ নম্বর প্রশ্ন, উনিশশো তিয়াত্তর সালে কে মোবাইল ফোন আবিষ্কার করেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ মার্টিন কুপার উনিশশো তিয়াত্তর সালে ওকে মোবাইল ফোন আবিষ্কার করেছিলেন। Option A is the right answer. এর পাশাপাশি কিছু এক্সট্রা পয়েন্ট মনে রাখবে, যেমন আলেকজান্ডার গ্রাহাম বেলের কথা যদি বলা হয়, তিনি কি আবিষ্কার করেন? তিনি আবিষ্কার করেছিলেন টেলিফোন আবিষ্কার করেন। ওকে, এবং মার্কনির কথা যদি বলা হয়, তিনি রেডিও আবিষ্কার করেন। ওকে, এবং জন বেয়ার্ডের কথা যদি বলা হয়, জন লোগি বেয়ার্ড, তিনি কি আবিষ্কার করেছিলেন? টেলিভিশন আবিষ্কার করেছিলেন। ওকে, টেলিভিশন আবিষ্কার করেন। তো তার সাথে সাথে এক্সট্রা পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, পনেরো নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উদ্ভিদের দ্বারা উৎপাদিত যৌগগুলি কি কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে carbohydrate. Option D is the right answer. Okay, তো তোমরা মনে রাখবে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে উদ্ভিদের কার্বোহাইড্রেট যেমন গ্লুকোজ তৈরি করে, যা উদ্ভিদের শক্তির প্রধান উৎস। অপশান ডি সঠিক উত্তর। ওকে, এর পাশাপাশি ফ্যাটের কথা যদি বলা হয়, এটি অতিরিক্ত শক্তি সঞ্চয় করতে এটি ব্যবহার করা হয়। লবণের কথা যদি বলা হয়, উদ্ভিদের বৃদ্ধির এবং অন্যান্য যে জৈবিক প্রক্রিয়ার জন্য অপরিহার্য এটি। এছাড়াও প্রোটিনের কথা যদি বলা হয়, প্রোটিন উদ্ভিদের গঠন এবং বিপাকীয় কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট প্রশ্ন দেখো, ষোলো নম্বর প্রশ্ন, পাকস্থলীতে কোন অ্যাসিড নিঃসৃত হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে option C hydrochloric acid, H C L পাকস্থলীতে নিঃসৃত হয়। Option C is the right answer. Next প্রশ্ন দেখো, সতেরো নম্বর প্রশ্ন, হিমোফিলিয়া একটি জিনগত রোগ যার ফলে কি ঘটে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রক্ত জমাট না বাঁধা। ওকে, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি। ওকে, তো তোমরা মনে রাখবে হিমোফিলিয়া রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয় যে প্রোটিন থাকে না, যার ফলে সামান্য আঘাত বা কেটে গেলে অতিরিক্ত রক্তক্ষরণ হতে পারে। অপশান ডি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন হলো আঠেরো নম্বর প্রশ্ন, পাখিদের অধ্যয়নকে কি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি অর্নিথোলজি বলা হয় পাখিদের অধ্যয়নকে। Option B is the correct answer. Okay, এর পাশাপাশি তোমরা মনে রাখবে অনকোলজি কাকে বলা হয়? টিউমার বা ক্যান্সার। ওকে, ক্যান্সার জনিত যে অধ্যয়ন বা বিদ্যাকে বলা হয় অনকোলজি। ওডন্টোলজির কথা যদি বলা হয়, দাঁত সম্বন্ধিত যে বিদ্যা তাকে বলা হয় ওডন্টোলজি। অস্টিওলজির কথা যদি বলা হয়, হাড় সম্বন্ধিত বিদ্যা বা কঙ্কালতন্ত্রজনিত যে বিদ্যাকে বলা হয় অস্টিওলজি। ওকে, নেক্সট হচ্ছে উনিশ নম্বর প্রশ্ন, মানব রক্তে কোন শর্করা উপস্থিত থাকে?
এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে glucose. Option B is the right answer. Okay, তো গ্লুকোজ এটি মানবদেহের শক্তির প্রধান উৎস, যা রক্তের প্রধান শর্করা হিসাবে কাজ করে। Option B is the correct answer. Okay, এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে ফ্রুক্টোজ কি? ফ্রুক্টোজ এটি ফল বা মধুর মধ্যে পাওয়া যায়। ওকে, এবং গ্যালাক্টোজের কথা যদি বলা হয়, এটি দুধ বা দুধজাত যে দ্রব্য পাওয়া যায় গ্যালাক্টোজে। সুক্রোজের কথা যদি বলা হয়, চিনি তোমরা নাম নিশ্চয়ই শুনেছ, চিনি হিসাবে একটি পরিচিত, যা গ্লুকোজ এবং ফ্রুক্টোজের সমন্বয়ে গঠিত। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, কুড়ি নম্বর প্রশ্ন, ধর্ম ছাড়া বিজ্ঞান খোড়া, বিজ্ঞান ছাড়া ধর্ম অন্ধ, এই উক্তিটি কে বলেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ আলবার্ট আইনস্টাইন বলেছেন ধর্ম ছাড়া বিজ্ঞান খোড়া এবং বিজ্ঞান ছাড়া ধর্ম অন্ধ। Option A is the correct answer. Okay, এবং তিনি উক্তিটি দিয়েছিলেন উনিশশো একচল্লিশ সালে সায়েন্স অ্যান্ড রিলিজন প্রবন্ধে। ওকে, সায়েন্স অ্যান্ড রিলিজন উপন্যাসে। ওকে, এই পয়েন্টটা মনে রাখবে। এর পাশাপাশি এক্সট্রা পয়েন্টগুলো মনে রাখবে। আইজাক নিউটনের কথা যদি বলা হয়, মহাকাশ মহাকর্ষ যে সূত্র যে বা যে গতির সূত্র, ওকে, তিনি দিয়েছিলেন। চার্লস ডারউইনের কথা যদি বলা হয়, বিবর্তনের যে তত্ত্ব চার্লস ডারউইন দিয়েছিলেন। ওকে, এছাড়াও থমাস এডিসনের কথা যদি বলা হয়, তিনি বৈদ্যুতিক বাতির আবিষ্কার করেছিলেন। তো তার পাশাপাশি এই পয়েন্টগুলো মনে রাখবে, অবশ্যই নোট করে নেবে, তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ডস, এগুলিই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের জন্য সঠিক উত্তর তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। প্রথম হলো ভিটামিন এ রাসায়নিক নাম কি? ওকে, ভিটামিন এর অভাবজনিত রোগ। ওকে, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং কোথায় পাওয়া যায়, উৎস কি, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এটা তোমাদের হোমওয়ার্ক রইল। ওকে, এবং আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এবং তোমরা কত স্কোর করতে পারলে সেটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ওকে, তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.